আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ উপলক্ষে ড্রপ শোল্ডারের নিউ কালেকশন চলে আসছে আমাদের। তো এগুলা নিতে হলে অবশ্যই আমাদের দোকানে আসতে হবে বা আমাদের যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এগুলো নিতে পারবেন। এগুলো ড্রপ শোল্ডারের ভিতরে প্রিন্টের ভিতরে থাকবে এবং এগুলা আহ পাপ প্রিন্ট বলে বা এগুলার আপনার এমবোস প্রিন্ট বলে। তো এগুলো আপনারা ল্যাকড়া ফেব্রিকের ভিতরে পেয়ে যাবেন আমাদের কাছে পাইকারিতে খুবই রিজনেবল প্রাইসে। তো আমরা পাইকারি বিক্রি করি, যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। যেগুলো আছে প্রিন্ট, প্রিন্টের ভিতরে এগুলা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এবং এগুলা যে প্রিন্টের যে কোয়ালিটি আছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এবং আপনারা এগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। তো এগুলো প্রত্যেকটা চারটা পাঁচটা করে কালার হয়, আপনারা যেই কালার যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবেন। একটা আছে বিস্কিট কালারের ভিতরে সিম্পলের ভিতরে শুধু আহ স্পাইডারই লেখা থাকবে, এটা আর কোনো কিছু লেখা থাকবে না এখানে। একটা আছে অলবি, এটা ব্যাক সাইডের প্রিন্ট দেখুন, খুবই সুন্দর একটা প্রিন্ট। এগুলো প্রত্যেকটা প্রিন্টই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে এবং এগুলো আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। তো আমাদের দোকানের লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা, নয় দশ নম্বর দোকান, আর দ্বিতীয় তলাতে অবস্থিত। চার নম্বর কিন্তু উঠলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন। এছাড়াও Mirpur Shah Ali school and college market, আর দ্বিতীয় তলাতে আশি বা একাশি নাম্বার গেলে আপনারা সেম ক্যাটাগরির মাল পেয়ে যাবেন। যার যেখানে সুবিধা হয় আপনারা ওখান থেকে মাল নিতে পারবেন। একটা স্পাইডার ব্ল্যাক কালারের ভিতরে শুধু এটা ব্ল্যাক কালার থাকবে, ব্যাক ব্যাক সাইডে কোনো প্রিন্ট থাকবে না। এটা হচ্ছে সলিডের ভিতরে এবং হালকা সিম্পল যারা পছন্দ করেন তাদের জন্য এটা। একটা আছে গিভেন্সি, গিভেন্সির প্রত্যেকটারই চারটা পাঁচটা কালার হয়, এটা চারটা পাঁচটা কালার আছে। তো এগুলা একেবারে লেটেস্ট ঈদ উপলক্ষে আমাদের রেগুলারই মাল আসে, তো সব ভিডিও দেওয়া সম্ভব হয় না। তো ওই জন্য যেগুলো আজকে আসছে ওগুলোর ভিডিও শুধু আপনাদের দিতেছি। এই যে একটা আছে এনওয়াই, এটা খুব সুন্দর একটা মাল এবং সামনে এনওয়াই লেখা থাকবে এবং ব্যাক সাইডে থাকবে যে একটা টমের একটা প্রিন্ট থাকবে, খুবই সুন্দর প্রিন্ট। এগুলো আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট থাকবে, এগুলা খুবই সুন্দর প্রিন্ট। এটা সাদা কালারের ভিতরে হয় যে একটা সাদা আছে। তো এগুলা পাইকারিতে নিতে হলে অবশ্যই আমাদের দোকানে আসতে হবে। তো আমাদের দোকানের লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা, নয় দশ নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। আর চার নম্বর গেট দিয়ে উঠলেই আহ আমাদের দোকানটা পেয়ে যাবেন, টপ কালেকশন। এই যে একটা আছে প্রিন্ট, সামনে এটা লেখা থাকবে। এগুলা কাপড়, কালার এবং প্রিন্ট আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। তো আমাদের প্রতিনিয়ত রেগুলারই মাল আসে, তো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আমাদের প্রতিনিয়ত যে আপডেট গুলো আছে ওগুলো পেয়ে যাবেন। এবং আমাদের চ্যানেল ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা নক করলে হোয়াটসঅ্যাপে আমাদের বাকি যে ছবিগুলো আছে ওই ছবিগুলো আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। তো আপনারা ওইখান থেকে চয়েস করে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে কন্ডিশনের মাধ্যমে বা কুরিয়ারের মাধ্যমে আপনারা এগুলো নিতে পারবেন। তো সারা বাংলাদেশে আমরা কন্ডিশন বা কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। তো এগুলো আপনারা কন্ডিশন বা কুরিয়ার মাধ্যমে নিতে হলে অবশ্যই আমাদেরকে আহ পাঁচশো বা এক হাজার টাকা আমাদেরকে প্রথমে দিতে হবে। তার পরবর্তীতে আমরা বাদ বাকি যে টাকাগুলো আছে ওগুলো আপনারা মাল হাতে পাওয়ার পরে মাল উঠিয়ে নিতে পারবেন। যে একটা আছে কত সুন্দর এবং সামনে সাইডটা থাকবে এরকম অ্যাশ কালারের ভিতরে। প্রত্যেকটাই এগুলা চারটা পাঁচটা করে কালার হয়, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবেন। একটা আছে ব্যাক সাইডে প্রিন্ট, এই যে নারুটো, লাগছে লুইস, একটা আছে সুন্দর একটা ডিজাইন। এগুলো মূলত আমরা paikari বিক্রি করি, যারা paikari নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যারা খুচরো নেবেন তারা অযথা আমাদেরকে বিরক্ত করার কোনো লাভ নেই, কারণ আমরা সম্পূর্ণ পরিমাণে wholesale এ বিক্রি করি। তো আমাদের দোকান মূলত দুইটা, একটা মিরপুর শাহআলী এবং সিটিতে। তো যারা যার যেখানে সুবিধা আপনারা ওইখান থেকে মাল ক্রয় করতে পারবেন। একটা আছে রেড কালারের ভিতরে, একটা আছে টেডি। এগুলো প্রত্যেকটাই সুন্দর ডিজাইন, প্রত্যেকটাই আহ কালার সম্পূর্ণ এবং এগুলো মানসম্মত কাপড়ের এবং প্রিন্ট কালার যেগুলো আছে এগুলো আমরা প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে থাকি এবং এগুলো খুবই রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইস। আপনার প্রাইসটা জানতে হলে অবশ্যই আমাদের যেই ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বার আপনারা যোগাযোগ করলে আমরা রেটটা বলে দেবো। এবং অবশ্যই যদি সরাসরি আসতে চান আমাদের দোকানে, তো সরাসরি আসতে আসতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ আপনারা মালটা নিজের হাতে দেখে এবং প্রিন্ট দেখে আপনারা নিতে পারবেন। তো এগুলা নিতে হলে অবশ্যই আমাদের দোকানে আসতে হবে, বা আপনারা যে নাম্বার আছে নাম্বারে নক দিলে আমরা ছবি পাঠিয়ে দিব। কত সুন্দর প্রিন্ট, এগুলা খুবই রিজনেবল প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারিতে। একটা আছে সাইকেলের ভিতরে ব্ল্যাক কালার, খুবই সুন্দর ডিজাইন। একটা আছে সেন্সলেস, একটা আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।